কলকাতা মহানগরী আগাগোড়াই দুর্গাপুজোর জন্য গোটা জগৎ বিখ্যাত। উত্তর, মধ্য, দক্ষিণ কলকাতায় একের পর এক কত বড় বড় ঠাকুর, কত বিখ্যাত বিখ্যাত সব পুজো মণ্ডপ। যদিও বর্তমানে কয়েক বছর ধরে কল্যাণীতে বড় বাজেটের পুজো একাধিক হওয়ার কারণে কলকাতার একাধিপত্য কিছুটা বর্তমানে হ্রাস পেয়েছে, তবুও কলকাতা কলকাতাতেই আছে। আজ দক্ষিণ কলকাতার কয়েকটি বিখ্যাত পুজো মণ্ডপ, তার মণ্ডপ সজ্জা, প্রতিমা, থিম এই ভিডিওতে দেখাবো। প্রথমে কালীঘাট মেট্রো স্টেশন থেকে নেমে পায়ে হাঁটা 10 মিনিট, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কে এবছরের থিম হলো এবার আবার বড়, মানে 2015 সালে এরা যে বড় এক ধরনের বেশ বড় দুর্গা প্রতিমাটা তো করেছিল, সেটাই আবার এবছরে বড় করে প্রতিমা তৈরি করার জন্য চেষ্টা করছে। দেশপ্রিয় পার্কের প্রতিমা সাবেকি ধরনের হলেও এই প্রতিমা কিন্তু মানে যথেষ্ট সুন্দর, অসাধারণ সুন্দর এবং ভীষণই কস্টলি। এর যে মণ্ডপ সজ্জা, বিশেষ করে দেশপ্রিয় পার্কের যে পুজো মণ্ডপ, যেখানে পুজো হয়, এই এলাকা অনেক বড়, বিশাল বড় এলাকা, সুন্দর করে লাইটিং এবং বিভিন্ন রকম সাজসজ্জা, অতি সুন্দর লাইটিং করে সাজানো হয়। আর মণ্ডপ তো অসাধারণ, অসাধারণ সুন্দর। মণ্ডপটা, পুজো মণ্ডপটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন বিশাল আকার কোনো বজরা বা নৌকা, নৌকার আদলে এটা দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো একটা বড় নৌকা, যেমন মণ্ডপটা এরকমই করা হয়েছে। তা ভেতরে তো মানে কারুকার্য, নকশা মানে অসাধারণ, মণ্ডপ সজ্জা এত সুন্দরভাবে সুসজ্জিত, আপনারা দেখলেই একবার বুঝতে পারবেন। সেই সাথে দেবী প্রতিমাও। তো চলুন ভেতরে গিয়ে দেখি কত সুন্দর লাগছে।
থেকে বালিগঞ্জ কাটবে সুখে দিন, বালি থেকে বালিগঞ্জ কাটবে সুখে দিন। ষষ্ঠী থেকে দশমী এই কম করে 5 দিন আমার স্বাধীনতার দিন, আমি ঘুরবো সারাদিন। আরে কম করে 5 দিন আমি উড়বো সারাদিন। দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতার দিন, একটি নয় দুটি নয় কম করে 5 দিন। দুর্গা পুজো আমার চোখে সব থেকে রঙিন, দুর্গা পুজো আমার চোখে সব থেকে রঙিন। ষষ্ঠী থেকে দশমী এই কম করে 5 দিন আমার স্বাধীনতার দিন, আমি
দেশপ্রিয় পার্কে এত সুন্দর মণ্ডপ সজ্জা ও প্রতিমা দর্শন করে আমরা পাশেই ওখান থেকেই লাইন শুরু হয়ে গেছে ত্রিধারা। ত্রিধারার ঠাকুর দেখার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। তো যেহেতু নবমীর রাত, আর ত্রিধারা এমনিতেই খুব পপুলার, দুর্গাপুজোর ক্ষেত্রে প্রসিদ্ধ, তাই সেই রকমেরই ভিড়। তো ভিড় যাই হোক, আর ওদের মণ্ডপের প্যাসেজটা একটু ছোট, ওই জন্য ওই কারণে ভিড় আরো বেশি বেশি মাত্রায় কষ্ট সহ্য করতে হয়েছে। অতি সুন্দর মানে থিম করেছে। এই থিম হলো চলো ফিরি। এটা আমরা দেখছি এত সুন্দর লেগেছে বাইরে, যেমন কৈলাসে যেমন শিবের যে বাসস্থান, তার পাহারাদার দ্বারপাল হিসাবে নন্দী মহারাজ যেমন থাকে, সেই রকমেরই এখানে মানে ওই মণ্ডপের বাইরে নন্দী মহারাজ তিনি পাহারা দিচ্ছেন, আর ভেতরে ভগবান শিব রয়েছেন, মাতা পার্বতী রয়েছে। অসাধারণ সুন্দর দৃশ্য আর কি। ভেতরে মুখে তো অত সুন্দর বলে বোঝানো যাবে না, ভেতরে ঢুকলেই সব বোঝা যাবে। তো ভেতরে গিয়ে চলুন দেখে নিই কি কি আছে। কত সুন্দর একদিক দিয়ে ঝর্ণার জল পড়ছে, এদিকে এক পাশে ভোলানাথ বসে আছে, মাতা পার্বতী রয়েছে, আর একটা মন্দিরে খোদাই করা।
সারাদিন। দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতার দিন, একটি নয় দুটি নয় কম করে 5 দিন।
আপনার নিজের চোখেই ব্যাপারটা দেখুন, যেহেতু প্রচন্ড ভিড় তাই ক্যামেরা ঠিক মতো ধরে রাখা যাচ্ছে না।
দুর্গা পুজো আমার চোখে সব থেকে রঙিন, দুর্গা পুজো আমার চোখে সব থেকে রঙিন।
তবুও আমি চেষ্টা করব আপনাদের ভালোভাবে বিষয়টা দেখানোর জন্য।
ষষ্ঠী থেকে দশমী এই কম করে 5 দিন আমার স্বাধীনতার দিন, আমি ঘুরবো সারাদিন। দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতার দিন, একটি নয় দুটি নয় কম করে 5 দিন। দুর্গা পুজো আমার চোখে সব থেকে রঙিন, দুর্গা পুজো আমার চোখে সব থেকে রঙিন। ষষ্ঠী থেকে দশমী এই।
এর পূর্বে আমি 2025 সালে কল্যাণীর বিখ্যাত আইটিআই ঠাকুর, এবছরের সবচেয়ে টপ ক্লাস বাজেটের কল্যাণী রথতলার ঠাকুর, সেগুলো আমি সমস্ত দেখিয়েছি। এবং উত্তর কলকাতার কতগুলো পপুলার পুজো প্যান্ডেল, যেমন আহিরিটোলা সার্বজনীন, তারপরে কুমারটুলি পার্ক, এদিকে আপনার এআই এর ফাংশন নিয়ে তৈরি হয়েছে সেটা হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। এই ধরনের ভিডিও অনেকগুলো অলরেডি আমি আপলোড করে দিয়েছি ছোট বড় ফরম্যাটে। আপনারা আমার এই ভিডিও চ্যানেল লিস্ট থেকে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ধরনের তথ্য নিয়মিত পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আপনজনদের মধ্যে শেয়ার করারও অনুরোধ করে রাখছি। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলে মঙ্গল করুক। জয় গুরু।